আমার অনেক চাকরি প্রার্থী ভাই ভাই বোন রয়েছে যারা হচ্ছে যে মানে চাকরির পরীক্ষায় ভোকাবুলারি নিয়ে খুবই টেনশনে রয়েছেন যে জবের যে ভোকাবুলারিগুলো বিভিন্ন পরীক্ষায় আসে তারা কিভাবে এগুলো পারবেন বা কিভাবে এই অ্যান্সার করবেন চাকরির পরীক্ষায়। এখন দেখেন, কমন পাওয়ার একমাত্র বুদ্ধি হচ্ছে যে ভোকাবুলারিগুলো, সেগুলো হচ্ছে যে আপনারা প্রথমেই কাজ হচ্ছে প্রিভিয়াস যে ভোকাবুলারিগুলো রয়েছে সেগুলো একটু দয়া করে সলভ করবেন। যে কোনো জব সলিউশন থেকে প্রিভিয়াস ভোকাবুলারিগুলো রয়েছে সেগুলো সলভ করবেন। এরপর পরে যদি আমি আমি আপনাদেরকে বলি, সাইফোর্স স্টুডেন্ট ভোকাবুলারি নামে একটি বই রয়েছে, আপনারা যদি সেই বইটি ভালো করে সলভ করেন, সেই বইটি দেখবেন যে কয়েকটি লেভেল রয়েছে, level one, level two, level three. ওই বইটি যদি ভালো করে সলভ করেন দেখবেন যে যে কোনো চাকরি পরীক্ষায় হোক না কেন, এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষা হোক, বিসিএস বা হোক ব্যাংক, যে কোনো চাকরি পরীক্ষায় হোক না কেন, আপনারা হচ্ছে যে জবের যে কোনো ভোকাবুলারি হোক আপনারা সেখান থেকে কিন্তু কমন পাবেন। কাজেই আপনাদের ঘাবড়ানোর কিছু নাই। আর এগুলো আপনার প্রচুর প্র্যাকটিস করতে হবে। যদি প্রচুর প্র্যাকটিস করতে পারেন, তারপর হচ্ছে যে আর লিখবেন খাতায় ভোকাবুলারিগুলো খুব লিখবেন কিন্তু। কারণ হচ্ছে যে আমি এভাবে প্র্যাকটিস করতাম যে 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 কয়েকটা পড়তাম, দশটা দশটা পনেরোটা বিশটা করে পড়তাম প্রতিদিন, সেগুলো আবার হচ্ছে খাতায় খুব লিখতাম আর কি। তাহলে দেখবেন যে আপনাদের মনে থাকবে। আর যেগুলো মনে থাকবে না, দেখেন যে দুই দিন পরে পড়ে আবার রিভাইজ দিবেন, মনে না থাকলে সেগুলো মার্ক করে রাখবেন, কারণ সেগুলো আবার পড়বেন, মানে একটা করে ভোকাবুলারি বারবার পড়বেন, তখন দেখবেন যে আপনাদের কিন্তু মাথায় কিন্তু গেঁথে যাবে। কাজে আমি আপনাদেরকে বলতে চাই যে ঘাবড়ানোর কিছু নাই, ভোকাবুলারিগুলো যদি আপনারা বারবার পড়েন তাহলে কিন্তু আপনারা চাকরি পরীক্ষায় কিন্তু কমন পাবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমার হচ্ছে যে এগারো থেকে বিশতম গ্রেডের রিটেন এক্সাম ব্যাচ চলমান রয়েছে, আপনারা চাইলে সেখানে এনরোল করতে পারেন। এবং এমনকি এবং হচ্ছে যে এমসিকিউর একটি ব্যাচ চলমান রয়েছে, শুধুমাত্র পঞ্চাশ টাকা ফি দিয়েই জব সলিউশন এক্সাম ব্যাচে কিন্তু এনরোল করতে পারেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক শেয়ার কমেন্টের পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।